আজকে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে তথ্য দেওয়ার জন্য আজকের এই ভিডিও, মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যারা দেশের বাহিরে আসতে চান তারা খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা যারা, আমি কয়দিন আগে একটা ভিডিও দিয়েছি পর্তুগাল থেকে এখানে আসার ব্যাপারে বা ইউরোপ অন্য দেশ থেকে এই দেশে আসার বিষয়, সে বিষয়ে ছোট্ট করে একটু কথা বলে রাখি। আমার সেই ভিডিওতে একটা কথা বাদ পড়েছিল, এটা আমার মাথা থেকে ছুটে গিয়েছিল। আপনারা যখন পর্তুগাল থেকে বাচ্চার ইস্যুতে, বাচ্চা পর্তুগালে পাসপোর্ট পায় সেই ইস্যুতে আপনারা নেদারল্যান্ডকে চুজ করবেন বা অন্য দেশকে চুজ করবেন যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাদের একটা ইনকামের নির্দিষ্ট লিমিট ইয়ে দেখাতে হবে, ব্যাংক স্টেটমেন্ট। সেই স্টেটমেন্টটা আপনাদেরকে আঠাইশ হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে জমা আছে ইউরোপের অ্যাকাউন্টে, এরকম একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। যদি সেই টাকাটা দেখাতে না পারেন তাহলে আপনারা একটা ভালো জবের, ভালো জব আপনারা বিলং মানে বিলং করেন, একটা ভালো জবের মধ্যে আছেন, সেই জবের আপনাদের স্যালারি স্টেটমেন্টটা দিতে হবে লাস্ট ছয় মাসের অথবা তিন মাসের, এরকম আর কি। তো এটা নিজেরা নিজেরাও অ্যাপ্লাই করতে পারেন, আবার অনেকে সলিসিটার দিয়েও অ্যাপ্লাই করে। সলিসিটার দিয়ে অ্যাপ্লাই করাই হচ্ছে বেস্ট, কারণ তারাই জানে, ইমিগ্রেশন লয়াররাই জানে আসলে কোথায় কীভাবে কী করতে হয়। তো যাই হোক, পর্তুগালের বিষয় আপনাদেরকে এইটুকু বললাম। আর এখন বলি, আপনারা যারা বলেন আপু এখানে আসলে কি ট্যুরিস্ট ভিসা আসলে ওয়ার্ক পারমিট হবে কি না, পিআর হবে কি না, টিআর হবে কি না, তো আজকে তাদের বিষয়ে কথা বলবো। তারপরে কথা বলবো যারা আমাকে বলছেন যে গেরা এখানে আসলে পারমিশন পায় কিনা, সেটা নিয়ে আরেক পর্বে কথা বলবো। আর সেটা নিয়ে কথা বলতে গেলে মোটামুটি অনেক কথা বলতে হবে। তো এত কথা যদি আমি ভিডিও এত লম্বা করে আপনারা আসলে দেখতে চাইবেন না, তা আমি ধারাবাহিকভাবে পর্বে পর্বে যদি করি আপনারা দেখবেন, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে যে ভিউ হচ্ছে, আমি ভিডিও করতে আমি মজা পাবো। তো যারা ট্যুরিস্ট ভিসা এখানে এসে কাজ করতে চাইবেন, আপনারা যদি এখানে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন, কেউ আপনাদেরকে ট্যুরিস্ট ভিসা আসলে যদি ওয়ার্ক পারমিটে হায়ার করে দেন আপনারা কাজ করতে পারবেন। কিন্তু ওয়ার্ক পারমিট হচ্ছে ফ্যাক্টর। আপনারা এখানে আসলে যেও আপনাকে কেউ একজন আপনাকে ওয়ার্ক পারমিট দিতে হবে। ওয়ার্ক পারমিটের সাথে এখানে ট্যাক্স আইডেন্টিফিকেশান একটা নাম্বার বের করতে হয়, আপনার একটা বাসা রেজিস্ট্রেশন বের করতে হবে, নানান ঘটনা, এগুলো বের করলে তখন আপনি ট্যুরিস্ট ভিসা এসে কাজ করতে পারবেন। আর যখন আপনি কাজ করবেন, কেউ আপনি এখানে ট্যুরিস্ট ভিসা এসে কেউ যদি আপনার পরিচিত কেউ আপনাকে ওয়ার্ক পারমিট দেয় তাহলে ট্যুরিস্ট ভিসা এসে কাজ করতে পারবেন। তখন আপনার ওয়ার্ক পারমিট রেসিড মানে ওয়ার্ক পারমিটের জন্য একটা রেসিডেন্স ক্যাটাগরি থাকে, ওই রেসিডেন্স ক্যাটাগরিতে আপনি চলে যাবেন। এটা ওয়ার্ক পারমিট রেসিডেন্স আর কি। যতদিন আপনার কাজের কন্ট্যাক্ট ততদিন এখানে আপনার রেসিডেন্স থাকবে। তারপরে যদি কাজের কন্ট্যাক্ট আর আপনার এক্সটেনশন না করা হয় তাহলে রেসিডেন্স বাতিল হয়ে যাবে। আবার কাজের কন্ট্যাক্ট যদি এক্সটেনশন করা হয় অথবা অন্য কোম্পানি যদি আপনাকে হায়ার করা হয়, আবার নতুন করে আপনার আবার রেসিডেন্স নবায়ন হবে। এগুলো সব কিছুই কিন্তু এখানে ইমিগ্রেশন করে। আর আপনি যখন এখানে কাজের কন্ট্যাক্ট পাবেন তাহলে আপনাকে একটা রেসিডেন্স রেজিস্ট্রেশন নিতে হবে, মানে একটা বাসা রেজিস্ট্রেশন নিতে হবে, আপনাকে বিএসএন নিতে হবে মিউনিসিপ্যালিটিতে গিয়ে, এটা হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশান নাম্বার, বিআরপি নিতে হবে। কারণ আপনার যে জব করবেন আপনার তো ট্যাক্সগুলো কেটে নিতে হবে। তো এগুলো অনেক সময় কোম্পানি করে দেয়, অনেক সময় নিজের করতে হয়। কিন্তু কথা ওই যে একটাই, যদি আপনি চাকরি করতে হয়, সুইজার ইয়েতে সরি ভিজিট ভিসায় এসে যদি আপনি জব করতে হয়, আপনাকে অবশ্যই ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হবে। ওয়ার্ক পারমিট ছাড়া আপনি জব করতে পারবেন না। সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে ওয়ার্ক পারমিট। ওকে, তো আপনি এখানে কাজ করলে অনেকে প্রশ্ন করে, আপু কত টাকা কি স্যালারি পেতে পারি? এখানে বিভিন্ন এইজের আছে, আমি এটা বিগত ভিডিওতেও বলেছি, আবার বলতেছি। আপনার এখানে বারো বছরের পর থেকে, বারো তেরো থেকেই বাচ্চারা কাজ করতে পারে। সে বয়সে এক ধরনের স্যালারি সিঙ্গেল ডিজিটে থাকে, ধরেন পাঁচ ছয় ইউরো, ছয় ইউরো থেকে শুরু হয় বিভিন্ন বয়সের সাথে সাথে স্ল্যাব। তো আমি তেইশ বছরের পর, তেইশের পর থেকে, তেইশ বছর থেকে যেহেতু পঁয়ষট্টি পর্যন্ত, পঁয়ষট্টি হচ্ছে আপনার রিটায়ারমেন্টের টাইম, তেইশ থেকে পঁয়ষট্টি পর্যন্ত সেম স্যালারি অলমোস্ট অভিজ্ঞতা ছাড়া। সেখানে আমি তেইশের তেইশ বছর বয়স থেকে বলি, তেইশ বছর বয়স থেকে আপনার হচ্ছে ন্যূনতম স্যালারি হচ্ছে আপনার ষোলো ইউরো, একদম ন্যূনতম, মানে পনেরো ইউরো নব্বই সেন্টস বা পঁচাত্তর সেন্টস এরকম। তো ষোলো ইউরো ধরে নিতে পারেন, এটা হচ্ছে ন্যূনতম স্যালারি। এবার আপনি চল্লিশ ঘন্টা যদি উইকলি কাজ করেন তাহলে আপনার পার আওয়ারটা ওইভাবে করে গুণ করলে এটার সাথে আপনাকে ট্যাক্স টুক্স সব কোম্পানি কেটে এই স্যালারিটা দিবে। এখান থেকে আপনার ছুটির টাকা, মানে এই টাকা সেই টাকা অনেক কিছু কেটে এই স্যালারিটা আপনার আসবে আর কি। তো দেখা গেছে আপনি যদি সব হিসাব করেন মোটামুটি একটা ভালো টাকাই আসে, দেখা গেছে বিশ ইউরোর মতো আপনার স্যালারি আসে তখন। কিন্তু কোম্পানি সব কেটে কুটে রেখে আপনাকে ষোলো ইউরো করে পার আওয়ার দিবে। আপনার এটার মধ্যে আপনার মানে সিক লিভের টাকা থাকবে, আপনার হচ্ছে সরি আপনার হচ্ছে ইয়ের এটারে কী বলে ছুটি ভ্যাকেন্সি মানি থাকবে, এই থাকবে সে থাকবে, এগুলো সব কেটে কুটে কোম্পানি রেখে আপনাকে এই টাকাটা দিবে। তো সেই জন্য আপনি আবার ওই টাকাগুলো পেলে দেখা গেছে আপনার তখন গ্রসটা বেড়ে যাবে, এভারেজ আপনার স্যালারি ইয়েটা পরিমাণটা বেড়ে যাবে। তো যাই হোক, আমি মনে হয় আপনাদেরকে বুঝাতে পেরেছি। আপনারা যদি না বুঝে থাকেন তাহলে আমাকে আরও কিছু বলবেন, আর তারপরে আমি আরেক পর্বে বলবো। এখানে অনেকে জিজ্ঞেস করেছেন আপু বাচ্চাদেরকে নিয়ে গেলে ওখানে কি সুযোগ সুবিধা, বাচ্চাদেরকে আনলে কি হবে, বা বাচ্চাদের কি অবস্থা, লেখাপড়ার কি সুযোগ সুবিধা, বা গভর্নমেন্ট কি ফ্যাসিলিটি দেয়, এটার উপর আমি আরেকটা ভিডিও করবো। আজকে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।